হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজ রান্নাঘরে এনেছি একেবারে ঘরোয়া স্বাদের এক দুর্দান্ত রেসিপি, নিরামিষ দই পটল। স্বাদে একেবারে জম্পেশ, যে কোনো উৎসবে, উপবাসে অথবা স্পেশাল দিনের জন্য একদম পারফেক্ট রেসিপি। তাহলে চলুন ঝটপট শুরু করি।
তো এই দই পটল বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি পটল,
যেটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি গাগুলো ভালো করে ছুলে নিয়েছি, নিয়ে প্রত্যেকটা পটলের আমি আড়াআড়িভাবে কেটে নিয়েছি। ঠিক এইভাবে প্রত্যেকটা পটল আমি কেটে নিয়েছি। এবারে আমি পটলে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে আমি পটলগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। তো প্রত্যেকটা পটল আমি খুব ভালোভাবে নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিলাম। এবারে আমি 10 মিনিটের জন্য পটলটা রেখে দেবো। এবারে আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ দই, যেটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে রেখেছি। এবারে নিয়ে নিয়েছি 1 চামচ আদা পেস্ট। এর মধ্যেই নিয়ে নিচ্ছি আমি 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, নিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর নিয়ে নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে আমি জল দিয়ে এইটাকে একটা পেস্ট বানিয়ে মশলাটা তৈরি করে রাখলাম। তো খুব ভালোভাবে গুলে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে রাখলাম। এবারে আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ ভাঙা কাজু আর দুটো কাঁচা লঙ্কা, যেটা আমি জলে ভিজিয়ে রেখেছি। এটা এখন একটু নরম হয়ে গেছে। এবারে আমি মিক্সিতে এটা পেস্ট করে নিলাম। এবারে আমি একটা ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এতে একে একে মেখে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা পটল আমি ভালো করে নেড়ে ঝেড়ে দিচ্ছি। এবার পটলগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। তো প্রত্যেকটা পটল কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি পটলগুলো একে একে তুলে নিলাম। তো পটল কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবারে আমার ফ্রাইং প্যানে যে তেলটা রইল তাতেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। মশলাগুলো একটু ভেজে নেব। এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে আমি আদা, জিরে, ধনের যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা খুব ভালোভাবে কিন্তু আমার কষা হয়ে গেছে। মশলা থেকে তেলও বেরোতে শুরু করেছে। এবারে আমি এতে দিয়ে দেবো কাজু আর কাঁচা লঙ্কার পেস্ট। তো কাজু কাঁচা লঙ্কার পেস্টটাও কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে এবারে এতে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে বেশ সুন্দর একটা তেলও ছাড়তে শুরু করেছে। এবারে আমি এতে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। তো পটলগুলো যেহেতু আমার খুব ভালো করে ভাজা আছে, সেই জন্য এটা কিন্তু আলাদা করে আর আমি রান্নাতে জল ব্যবহার করব না। তো পটলগুলোকে মশলার সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ফেটিয়ে রাখা টক দইটা পটলে দিয়ে দিলাম। তো পটলটা দইয়ের সাথেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই দই পটল কিন্তু ভীষণ তাড়াতাড়ি রান্না করা যায় এবং খেতেও কিন্তু হয় ভীষণ সুস্বাদু। এবারে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। তো চিনিটা পটলের সাথে আর গ্রেভির সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এবারে সবটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। তো 2-3 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। গ্রেভিটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এখানে কিন্তু আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, আমি আর এখানে ঘি ব্যবহার করলাম না। এবারে গরম মশলাটা ভালো করে মিশিয়ে দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো আর 3 মিনিট ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইম দেব। তো 3 মিনিট পরে ঢাকনাটা আমি খুলে নিলাম। দই পটল কিন্তু আমার একেবারে রেডি। তো আমি এবারে সার্ভিং প্লেটে দই পটলটা সার্ভ করে দিই। এই তো কত সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ দই পটল। আর আমার এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার রান্না করে দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর প্লিজ ভিডিওগুলোতে লাইক ও শেয়ার করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনারাই কিন্তু সবার প্রথম পেয়ে যাবেন।